নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো নিরামিষ আলু ফুলকপির রেসিপি, একদমই স্পেশাল। তো এটি কিভাবে বানাই চলুন দেখে নেবেন। এখন তো ঠান্ডার সিজনে চলে এসছে অনেক ফুলকপি বাজারে, তো এটি এখন আমাদের না খেলেই নয়। এবার প্রথমেই আমি এটি আধা চামচ লবণ দিয়ে পাঁচ মিনিট হালকা সেদ্ধ করে নামিয়ে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আর সেদ্ধ করব না, এটি নামিয়ে নেব ফুলকপিগুলো। এবার মশলা নিয়ে নিচ্ছি দুই চামচ সাদা তিল, বড় দুই চামচ সাদা তিল। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি কাজু বাদাম। তারপর দিয়ে দিচ্ছি তিনটি কাঁচা লঙ্কা আর তিন পিস আদা একসঙ্গে এটি বেটে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, না হলে মিহি হবে না, পালিশ হবে না মশলাটা। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে এটি বেটে নেব। এবার তিন চামচ তেলের মধ্যে, এই যে তিন চামচ তেল নিয়েছি আমি, এই তেলের মধ্যে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো এবার ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ
লবণ।
দিয়ে খুব ভালোভাবে এটি গ্যাসের ফ্লেমটি মিডিয়াম আঁচে রেখে এটি ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো তুলে আলাদা করে রেখে দেব। এখন এই তেলের মধ্যেই আমি দেখুন বড় দুইটি আলু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে এটি দশ মিনিট ভালোভাবে ভেজে লাল করে তারপর এটিও তুলে রেখে দেব ফুলকপির সঙ্গেই। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে দেব। এখন এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, তারপর গোটা গরম মশলা। ফোড়নগুলি অল্প একটু ভালোভাবে ভেজে নিচ্ছি।
পাঁচ মিনিট ফোড়নটি ভাজা হওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু, তিল, আদা, কাঁচা লঙ্কা। এখন এটির মধ্যে দিয়ে দেব এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ হলুদ, আধা চামচ লবণ, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। লবণটা আমি অল্প কমিয়ে দিলাম, কারণ যখন আমি ভাজি ফুলকপি তখন দিয়েছি, এর জন্য আধা চামচ লবণ দিলাম। আর মশলাটা পাঁচ মিনিট ভালোভাবে এটি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর পর এবার দিয়ে দিচ্ছি এক বাটি গরুর দুধ। দুধ দিয়ে খুব ভালোভাবে এটি গ্যাসের ফ্লেমটি লো করে রেখে, একদম বেশি আগুন দেব না, দিয়ে এবার মশলাটু দেখুন কষানো হয়ে গেছে ভালোভাবে মশলাগুলো। মশলা কষানো হয়ে গেলে পরে আমি দিয়ে দিয়ে দেব বাটি দিয়ে, এই বাটি দিয়ে এক বাটি জল, মশলার বাটিটা দিয়ে এক বাটি জল দিয়ে দিচ্ছি, আর জল দেব না। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। নতুন ফুলকপি খেতে খুবই অসাধারণ। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দেব আধা চামচ শাহি গরম মশলা পাউডার, আধা চামচ চিনি। চিনি আর শাহি গরম মশলা পাউডার একসঙ্গে দিয়ে আর আধা চামচ ঘি দিয়ে এবার গ্যাসটি অফ করে দেব। ঘি দিয়ে দিচ্ছি আধা চামচ। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আর এরকম অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত, এক কথা দুর্দান্ত। খুব
গ্রেভিটাও দারুণ হয়েছে। এরকমভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর নতুন এই প্রথম সিজনে প্রথম ফুলকপি বেরিয়েছে, এখন ঠান্ডার সিজন, তো এই ঠান্ডার সিজনে প্রথমেই ফুলকপি বেরোলে খুবই ভালো লাগে খেতে, পরে লাস্টে আর ভালো লাগে না। তো এর জন্যে প্রথমে আপনারা এরকম ফুলকপি বাঁধাকপি অনেক বাজারে উঠেছে, আপনারা এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটি অনুগ্রহ করে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি খুবই উপকৃত হব।
দেখুন তরকারিটি খুব সুন্দর গ্রেভি হয়েছে, মাখা মাখা। সবাই ভালো থাকবেন।